হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার ইউটিউব চ্যানেল ayush@mom vlogs-এ তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। 2025 সালে তো প্রায় অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু 2026-এ এটা হলো আমার ফার্স্ট ভিডিও। জানি না 2026 সালে তোমাদের সঙ্গে কতটা কি ভিডিও শেয়ার করতে পারবো, কিন্তু ইচ্ছে আছে অনেক অনেক ভিডিও শেয়ার করার তোমাদের সাথে। ভালো খারাপ সবকিছু মিলেমিশেই পার করলাম 2025 সালটা। চলে এলো আরও একটি বছর 2026। জানি না 2026 সালটা কেমন যাবে। ভগবানের আশীর্বাদ মাথায় থাকলে আশা করছি 2026 সালটাও ভালো যাবে। কত তাড়াতাড়ি যেন বছরগুলো পার হয়ে যায়, কিন্তু থেকে যায় সেই বছরের কিছু স্মৃতি। এই যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 2025 সালের সেপ্টেম্বর মাসে ভিডিও। আমাদের বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল, তারই একটা ছোট্ট ক্লিপ আমি তুলে রেখেছিলাম ফোনের গ্যালারিতে। আজ ফোন ঘাঁটতে ঘাঁটতে পেলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। নতুন বছরে চলো আমরা সবাই মিলে একসঙ্গে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে।